নারী ইন্টার্ন চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে বিক্ষোভে উত্তাল ভারতের পশ্চিমবঙ্গ সহ কয়েক রাজ্য। মোমবাতি মশাল হাতে কলকাতায় পালিত হয় রাত দখল কর্মসূচি। সংহতি জানিয়ে রাজপথে নেমেছেন দিল্লি, মুম্বাই সহ কয়েক রাজ্যের নারীরা। এদিকে অপকর্মের প্রমাণ লোপাটে ঘটনাস্থল আরজিকর হাসপাতালে তাণ্ডব চালিয়েছে দুর্বৃত্তরা।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পশ্চিমবঙ্গে নারী ইন্টার্ন চিকিৎসককে সংঘবদ্ধ ধর্ষণ ও হত্যার ঘটনায় উত্তাল কয়েক রাজ্য। বুধবার রাতে পশ্চিমবঙ্গে রাত দখল কর্মসূচি পালন করেন নারী বিক্ষোভকারীরা। মোমবাতি ও মশাল হাতে স্লোগান আর পদযাত্রার মাধ্যমে প্রতিবাদ জানান তারা। কর্মসূচিতে সংহতি জানিয়ে পথে নামেন দিল্লি, মুম্বাই সহ কয়েক রাজ্যের নারীরা। আরজি কর হাসপাতালে ধর্ষণের ঘটনায় বিচার চান তারা।
রাস্তায় থেকে আমরা প্রতিবাদ করতে চাই, সমাজকে এই বার্তা দিতে চাই যে একটি মেয়েকে রাতের বেলাতেও এই সমাজকে নিরাপত্তা দিতে হবে।
আমরা সেটাই চাই যে যে আসল দোষী সে যেন তার সাজা হয়, কঠোরতম সাজা হয়।
বাংলার মেয়েরা নিরাপত্তা চায়, এটাই হচ্ছে স্লোগান। নিরাপত্তাহীনতায় ভুগছে, যেভাবে একজন ডাক্তারকে খুবলে খাওয়া হলো এবং তারপর সমস্ত ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হলো, সে নিন্দার কোনো ভাষা নেই।
রাজপথ যখন উত্তাল, তখন ঘটনাস্থল আরজিকর হাসপাতালে চলছে তাণ্ডব লীলা। মধ্যরাতে হাসপাতাল ভবনের গেট ভেঙে ঢুকে পড়েন একদল দুর্বৃত্ত। গোটা হাসপাতালে ভাঙচুর চালায় তারা। এতে ধ্বংসস্তূপে পরিণত হয় জরুরি বিভাগ, সিসিইউ ও ওষুধের স্টোররুম। হাসপাতালের বাইরে নিরাপত্তা কর্মীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয় লাঠিবাহিনীর। এ সময় পুলিশের দুটি গাড়ি ও মোটরসাইকেল ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হয়। আহত হয় বেশ কয়েকজন। পরে টিয়ার গ্যাস ও লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে পুলিশ। অভিযোগ উঠেছে, হাসপাতাল থেকে ধর্ষণ হত্যার প্রমাণ নষ্ট করতেই চালানো হয় এ হামলা। Desk report, Channel 24।